মা, আমরা কি গোস্ত খেতে পারবো না?
সত্যি কি মা, আমরা কি এবার গোস্ত খাইতে পারবো না?
মা, আমার ছোট ভাইরা, আমি না বললাম, আমার ছোট ভাইরারও তো এক ওয়াক্ত নাকি কেউ খিলে, তাও তো কেউ খিলে না।
কি করবো বাজান খোয়া, তোরা তো গরিবের ঘরে জন্ম নিছস, এখন দেখি কি করা যায়। কই গো, একটু বাইরে আসো।
আমার শরীর আজ কদিন ধরে ভালো না, কি যে করি, তুমি একটা উপায় বের করেছেন।
কি উপায় বাইর করবো বলো? আমগো নাই হোক ছল গলেগা একটু গোস্তের ব্যবস্থা করো।
বাবা আলামিন।
ও আব্বা, আমার কি কোরবানি গোস্ত এক টুকরো খাওয়াবো না?
সত্যি আব্বা, আমার কি এক টুকরো কি মাংস খাইতে হবে না?
বাবা তোরা গোস্ত খাইতে পারবি, কিন্তু মানুষের বাড়ি বাড়ি যা তুই না নাকি। তুমি এক কাম করো না, ও করে নিয়ে বাড়ি বাড়ি যা চাও, আমি দেখি ওই দিক যাই, যা কারোর কাছ থেকে গোস্ত তুলে এনে পারি কিনা।
হ আব্বা, তুমি ঠিকই কইছো, ওই সাতটার নাকি মস্ত বড় কোরবানি দিছে, হের বাড়ি গেলে মনে হয় মেলানি গোস্ত দিব আব্বা।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি।
আসসালামু আলাইকুম আব্বা, দুই গাবলা মাংস পাঠাতেছি, আম্মা কোয়েন ফ্রিজে থুইয়া সারা বছর মানে খাইতে পারবেন। আরে না না আব্বা, আসলে আমার লাগবে না, আমার তো আমার রেখে দিছি, রেখে দিয়ে আমার কাছে পাঠাতেছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তোমরা কেন আইছো?
আমরা আইছিলাম আঙ্কেল এক টুকরো গোস্ত লাগে।
আর গোস্ত তো নাই, চলে যাও, গোস্ত হবে না, যাও।
দেন না ভাই, এক টুকরা গোস্ত পোলা পান্ডে দেন না।
আরে বললাম না তোমরা অন্য বাড়ি যাও, এবার তোর মাংস নাই, যাও।
দেন না আঙ্কেল, এক টুকরো গোস্ত দেন। আপনারা তো গরিবের হক রাখছেন, ওখানে এক টুকরো গোস্ত দেন।
আরে যা সর, ও মাংস নাই। আজব ব্যাপার, এই সকাল থেকে নিয়ে 50 জনের মাংস দিছি, আমি কয়জন মাংস তখন গোস্ত জমা করছি।
চল বাবা, অন্য বাড়িতে যাই, এই বাড়ির মনে হয় মাংস ফুরাই গেছে।
হ মা, না অন্য।
আবাল সাবাল কোন থেকে আইছে, প্রতি বছরই এই অবস্থা হয়।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
আর কত যাবো, কয়বারই ঘুরলাম, কেউ একটু মাংস দিল না। যাই দি সামনে বাড়িতে ঘুরে আসি।
মামা আর কয়বার মাংস হবো?
আরে তুই কোনো চিন্তা করিস না, আর 5-6 ফুল মাংস হবো।
মামা তাড়াতাড়ি নন, আমি এখনই খাওয়া পাই গেছি।
আচ্ছা চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি কিছু বলবো।
এই কি কমেন্ট তাড়াতাড়ি কোন, আমরা চলে যাবো।
মামা বার হয়ে গেছে, তাড়াতাড়ি নাও।
চলো।
আমার সলগুলা গোস্ত নাকি কান্নাকাটি করতেছে, এক টুকরা মাংস দেন না।
আরে না, এই মাংস দেওয়া যাবে না, এই মাংস আমার বোনের ভাই নিয়ে এসেছি, এই মাংস ভাগ হয় নাকি?
আমার সলগুলা কান্নাকাটি করতেছে, দেন না এক টুকরা মাংস।
আরে না না, মাংস দেওয়া যাবে না, মাংস।
ভাই ভাই আপনার ভাই ভাই ভাই, আপনি এক টুকরা মাংস দেন না আমাদের।
মামা দেরি হইতেছে, আমার শরীর ব্যথা করতেছে।
চলো, আগল পাগল কথা না, টাইম নাই।
না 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 না, আপনারা যান না, আমার দেন না এক টুকরা মাংস, আমার দুটো সল কান্নাকাটি করতেছে।
না না, এই মাংস দেওয়া যাবে না, এই মাংস ভাগ করাবো তারপরে গা যদি দুই এক পিস দিই, আগে তো কোনো মাংস দেওয়া না।
আপনার ঘরে অনেকগুলো মাংস আছে, ওখান থেকে এক টুকরা মাংস দিলে কিছুই হবো না। দেন না এক টুকরা,
মামা নাও, সময় নষ্ট হচ্ছে, আমার কাঠ ভেঙে গেল।
আর চলো, পাগল ছাগল কথা টাইম নেই, চলো।
এই বাড়িতে মনে হয় মাংস দিব, যাক আর বাচ্চারা এক টুকরো মাংস খাইতে পারবো। তাই
এই ফকিন্নির বাচ্চারা, ফকিন্নির বাচ্চারা এসে আমার বাড়িতে গোস্ত নিতে। শোন, আমি 40,000 টাকা দামের ফ্রিজ কিনছি, ফ্রিজ পুরাই করতে পারি নাই, আগে এসে গোস্ত নিতে এক চর দে না। এই বাইরা ফকিন্নির বাচ্চারা আমার এত আছে মুখ দেখতেছে। যা সর, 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 সর।
দেন না ভাই, এক টুকরা গোস্ত দেন না, এক টুকরা গোস্ত দিলে তো কমে যাইব না।
পাশে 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 হট। তোর স্বামী আছে, তোর কামাই করে গোস্ত কিনে এসে খাওয়ায় না, পা ধরা এসে যা বাড়ি থেকে বেরো, যা, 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 যা। এইসব ফকিন্নি করে যায় আমার বাড়িতে, যা যা, তোরা যা যা
মা চলো, আমার গোস্ত খাওয়া লাগবে না।
যা যা, গিলা ভর্তি করে গোস্ত ঢুকা বাড়িতে এসে গোস্ত দিবেন নাকি? ঘরের তালা দিয়ে খেয়ে দেবো।
আরে যান না আপনি।
দেন না একটু,
কি রে আপা, কি হইছে রে? আরে একটা লোক আছে, শুধু পায়ে একটু দেন তো। আরে আপনাকে একটু কি দিব?
এক টুকরা মাংস দেন।
আমরা মাংস পামু কোনে, আমরা তো কুরবানি দিই নাই।
মিশে কথা কানকে আপনারা কোরবানি দেন, এত বড় বাড়ি কোরবানি দেন নাই।
আরে না, কোরবানি দিছি, ওর তো আমার বোনের বাড়ি পাঠাছি। নতুন নতুন বিয়া হইছে, যদি প্রথমেই গরুর গোস্ত দিই তাহলে তারা খুশি হবো। আরে যান, গোস্ত মোস্ত নাই।
না না এরকম করেন না, একটুখানি গোস্ত দেন।
আরে আপনি কয়বার কমু গোস্ত নাই? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, না দিলেন গোস্ত।
কোন থেকে আইছে?
দেখছি আপা কিরম চালাকি হইলাম, মাংস থাকতেও কইলাম যে নেই কে, কেউ আসলি এবারে কমু যে নেই কে, তাহলে আর নিব না, থাক আমি গেলাম।
মা এতবারই ঘুরলাম, কেউ এক টুকরো গোস্ত দিল না, খালি দূর দূরে তাড়া দিল। থাক গে মা, চলো বাড়ি চলে যাই, গোস্ত আমাদের খাওয়া হয়ে গেছে।
চুপ বাদা, তোমার আব্বা তো গেছিল, দেখি তোমার আব্বা যদি এক টুকরা পাই তো ওই টুকরা রান্ধে দিমুনি, খাইও তোমরা।
আচ্ছা ঠিক আছে।
চলো মা বাড়ি যাই।
মাংস কাটা হয়েছে? তাড়াতাড়ি বাড়িতে মাংস পাঠা দাও, লোকজন মাংস দেওয়া লাগবো, গরিব লোকজন এসে মানুষ দাঁড়ায় এসে গেটের সামনে, তাদের মাংস দেওয়া লাগবো, তাড়াতাড়ি পাঠা দাও। ও আচ্ছা হ্যাঁ, আর একটা কথা শোনো, ওই যে রাখো না, ওই মাংসের মধ্যে হাড্ডি মাংস সব মিশিয়ে দিও, কম বেশি করে দিও না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, পাঠা দাও। আচ্ছা ঠিক আছে। ও তোমরা কি মাংস নিয়ে গেছো?
হ্যাঁ আঙ্কেল, আমরা মাংস লেগে আইছি।
মাংসের জন্য কি আমার বাসায় প্রথম আসছো না অন্য কোনো জায়গায় গেছিলে? মাংস তো দেখি না তোমাদের ব্যাগে।
হ ভাই, আরো দুই একবারে গেছিলাম, দেয় নাই, তাই ভাবতেছি বাড়ি বিলা যামুগা।
তোমাদের মাংসের জন্য মানুষের বাড়িতে যেতে হবে না, তোমরা বাসায় চলে যাও, মাংস আমি নিয়ে আসতেছি। এই অল্প মাংস তোমাদের ব্যাগে দিলে মাংস খারাপ করবো। তোমাদের অন্য কোনো বাড়িতে মাংসের জন্য যাওয়া লাগবে না, দাও পলিথিন দাও, মাংস নিয়ে তোমাদের বাসায় আমি আসতেছি, যাও। তোমাদের বাড়িতে মাংস নিয়ে যাবো, মাংস রান্না করে একসাথে খায়া তারপরে আমি চলে আসবো। তোমার আম্মু নাকি ভালো মাংস রান্না করতে পারে, যাও আমি মাংস নিয়ে আসতেছি, বাসায় চলে যাও।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, যাই।
আচ্ছা ভাই তুমি আইছো, তোমার যে কাম, তুমি এই বোসাল বাল নিয়ে পাড়ার মাংস নিয়ে কেন আনছো কে?
আলামিন। হ্যাঁ আর ভাই কই না ভাই, এই সল দিল সকালবেলা কান্নাকাটি শুরু হয়ে দিয়েছিল, এক টুকরা মাংস খাইব। আসলে আমি একটা অদম, এই একটা ঈদের দিন আমি যদি হাফ কেজি মাংস এনে বলে অনেক খাবার পারতাম, নিজে তো কোরবানি দিতে পারি নাই।
আচ্ছা কোরবানি দেওয়ার পারো নাই, তাতে তোমার কোনো সমস্যা নাই, আমি মাংস নিয়ে তোমার বাড়িতে আসতেছি, সন্ধ্যার আগে মাংস নিয়ে আসবো, তোমার পোলাপান নিয়ে, তোমাকে নিয়ে তোমার বউয়ের রান্না করা একসাথে আমি তোমাকে নিয়ে বসে খামো।
সকালে ভাই তোরা আজকে মন ভরে মাংস খাবি, কি কও তুমি?
হ্যাঁ আব্বা তুমি ঠিকই কইছো।
চলো বাড়ি।
চলো।